আপনারা দুর্নীতির বিরুদ্ধে সড়ক থাকবেন ক্ষমতাকে প্রশ্ন করবেন এবং যোগ্য নেতৃত্বে নির্বাচন করবেন আগামী নির্বাচনে আগামী নির্বাচনে কত বছর নির্বাচনে একটা ভোটার দাম কত ছিল কত ছিল কত দুই হাজার আবার কত করে নেবেন এবার কত করে নেবেন আমাদের দেশের নেতারা রাস্তার টাকা খেয়ে ফেলে আমাদের দেশের নেতারা টেন্ডার বাজি করে আমাদের দেশের নেতারা গরিবের সম্পদ লুঠন করে আর আমাদের দেশের ভোটাররা ভোট বিক্রি করে দেয় আমাদের দেশের ভোটার আগের রাতে ভোট বিক্রি করে দেয় আপনার যুক্ত নেতৃত্ব নির্বাচনের পূর্বে আগে নিজ যোগ্য ভোটার হওয়া উচিত আমরা কি এক হাজার টাকা দিয়ে না ভোটটা বিক্রি করব আমরা কি টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করব আপনারা এখানে যারা শিক্ষার্থী রয়েছেন আপনার বলছেন উনি যদি ভোট বৃদ্ধি করতে চায় ওনাকে আপনারা প্রতিবাদ করুন ওনাকে বলেন আপনি আজকে এক হাজার টাকা দিয়ে ভোটটা বৃদ্ধি করছেন তাদের কাছে ভোটটা বৃদ্ধি করে দিচ্ছেন পাঁচ বছর ওই নেতা নির্যাতন করবে সেজন্য একজন যুক্ত নেতৃত্ব খুঁজার থেকে একজন যুক্ত ভোটার হওয়া আমাদের প্রথম প্রয়োজন এজন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে আমরা যদি নিজেরা সচেতন হই নিজেরা যদি ঘোষ না যাই নিজেরা যদি দুর্নীতি না করি তাহলে আমার নেতা কখনো দুর্নীতিবাজ হইতে পারবে না আর কথা বলতে পারবো না সেজন্য আমাদের নিজেদেরকে আগে সক্ষত হবে এবং আগামী নির্বাচনে যারা যুক্ত নেতৃত্ব তাদেরকে আপনারা ভোট দিবেন যদি দেখেন এনসিপি থেকে কোনো যুক্ত নেতৃত্ব নাই আপনাদের ভোট ভোট দেওয়ার প্রয়োজন নাই যে আপনার সেবা করবে তাকে আপনারা ভোট দিবেন জাতির কাছে কমিটমেন্ট রয়েছে দেশের কাছে কমিটমেন্ট রয়েছে আপনারা তাদেরকে ভোট দিবেন